আম্মু ভালো আছো?
ভালো আছি।
আচ্ছা, এটা কি মাছ? ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ।
ট্যাংরা মানে গুলশা। হ্যাঁ,
হ্যাঁ।
এটা হলো ভাইম মাছ।
বাইম মাছ।
বলো ভাইম মাছ।
বাইম মাছ।
এটাও ভাইম মাছ। হ্যাঁ
এটাও বাইম মাছ। বাইম মাছ।
হ্যাঁ, এটার নাম হলো বাইলা মাছ।
এটার নাম হলো বাইলা মাছ।
হ্যাঁ,
এটার নাম হলো বাইলা মাছ।
এইটার নাম হইলো কি মাছ?
কি মাছ?
কাইক্কা মাছ।
কাইটা মাছ।
আচ্ছা, এরপরে এই যে মাছটার নাম হলো চাপিলা মাছ।
চাপিলা মাছ।
আচ্ছা, এরপরে এই মাছটার কি নাম?
এই মাছটা চিংড়ি মাছ।
ওরে মাশাল্লাহ, চিংড়ি মাছ। এরপরে এই যে এই মাছটার নাম কি? রানী মাছ।
রানী মাছ।
এই যে এই মাছটার নাম কি?
এই মাছ নতুন মাছ।
গুতুম মাছ।
আপু আগে
এই যে এটা হইল গিয়া কি মাছ?
নতুন মাছ।
গুতুম মাছ। কও গুতুম।
নতুন মাছ।
মাশাল্লাহ। এরপরে এটা কি মাছ?
এটা মাছ
এটার নাম চেলা মাছ।
চেলা মাছ।
কি মাছ?
চেলা মাছ।
মাশাল্লাহ। এরপরে এটার নাম কি মাছ? শিং মাছ।
শিং মাছ।
শিং
মাছ।
শিং মাছ।
শিং মাছ।
আচ্ছা, এরপরে হইল গিয়া আর কি আছে?
আর
এইটাও একটা এক জাতের মাছ। হ্যাঁ,
এক জাতের দুই জাতের মাছ।
আচ্ছা, এরপরে হইল গিয়া আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি মাছ। হ্যাঁ, অনেকগুলি মাছ।
হ্যাঁ
হ্যাঁ, এটার নাম কি?
হ্যাঁ। এটার নাম চাপিলা।
চাপিলা। মাশাল্লাহ। এরপরে এটার নাম কি?
এটার নামও চাপিলা।
না, এটার নাম হলো চেলা মাছ।
চেলা মাছ। তারপর এই দুইজনের
এরপরে এটার নাম হলো কাইক্কা মাছ।
কাইচা মাছ। এই দুইজনের কাইচা মাছ।
হ্যাঁ, এরপরে যে ভিতরে আরো কি কি মাছ আছে?
এই দুইজনের ওই যে
ভিতরে আরো অনেক মাছ, ছোট মলা মাছ আছে, আবার ছোট কাসকি আছে।
ওই যে ওই যে আপু
এরপরে তোমার আর কি আছে? আর কি আছে? এটা কিসের বাচ্চা?
এই যে পাইছে একটা।
এইটাও এক ধরনের একটা মাছ। হ্যাঁ, মাছটার নামটা আমি ভুলে গেছি।
মাছটার
নামটা সরি ভুলে গেছি। এরপরে হইতেছে গিয়া হইলো পুঁটি মাছও আছে। পুঁটি মাছ কইরে, পুঁটি মাছ, পুঁটি মাছ,
আমি পুঁটি মাছ আগে খাইছি।
পুঁটি মাছ খাইছো?
হ্যাঁ।
এই যে এইটা হইলো গিয়া ট্যাংরা মাছ। কি মাছ?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। এই যে পুঁটি, এটা কি?
পুঁটির মাছ।
পুঁটি মাছ।
পুঁটি মাছ।
এরপরে হলো গিয়া তোমার এইটা হইলো গিয়া কি?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। চিংড়ি, এই যে এটা চিংড়ি মাছ।
এটাও চিংড়ি মাছ।
হ্যাঁ রে, হ্যাঁ, তুমি চিংড়ি মাছ খাও আম্মু?
হ্যাঁ।
মাশাল্লাহ। কয় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন,
সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন,
সুস্থ থাকুন, এই আমার কামনা।
এই আমার কেমন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম আলাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, খুদা হাফেজ।